এখন তার বয়স বেড়েছে, তবুও দেশের জন্য এখনো তিনি ভাবেন। যে টাটা কোম্পানির নামে এত এত খবর শুনছেন, জানেন প্রতিদিন ঠিক কত টাকা ইনকাম করেন রতন টাটা? রতন টাটার একদিনের আয়ের পরিমাণ শুনলে আপনিও থ হয়ে যাবেন। দেখুন, এই বর্তমান সময়ে দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী, বলা ভালো উদ্যোগপতি, যার ছত্রছায়ায় বেড়ে ওঠে লাখ লাখ মানুষের স্বপ্ন, তিনি হচ্ছেন ভারতের অমূল্য রত্ন রতন টাটা। ওনার নাম জানে না এমন মানুষ গোটা বিশ্বে খুঁজে পাওয়া যাবে না। এরকম সহৃদয় ব্যক্তিকে পেয়ে আমরা ভীষণ গর্বিত। তবে অবাক করার বিষয় হলো যে এত বড় ব্যবসার কর্ণধার হওয়া সত্ত্বেও বিশ্বের সেরা ধনীদের তালিকায় খুঁজে পাওয়া যায় না তার নাম। বিশ্ব তো দূরে থাক, ভারতীয় সেরা ধনীদের তালিকাতেও প্রথম 100-তে নাম নেই রতন টাটার। প্রশ্ন আসতে পারে, যে কোম্পানি গত 60 বছর ধরে আলপিন থেকে এরোপ্লেন সবকিছুতে আধিপত্য বিস্তার করছে, তার রোজগার এত কম হয় কিভাবে? আসলে সন্সের ইকুইটির 63% সোজাসুজি টাটা ট্রাস্টের হাতে রয়েছে। টাটা অ্যান্ড সন্সের লভ্যাংশ সরাসরি জমা হয় এই ট্রাস্টের অ্যাকাউন্টে। এখান থেকেই কর্মরত কর্মচারীদের বেতন ইত্যাদি সহ লক্ষ লক্ষ মানুষের সেবায় খরচ হয় সেই টাকা। উল্লেখযোগ্য বিষয়, এই টাকা শুধু ভারতেই নয়, অনুদান হিসাবে চলে যায় বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কাছেও। এমতাবস্থায় প্রশ্ন আসতে পারে, তাহলে রতন টাটার ব্যক্তিগতভাবে রোজগার কত? আর চলুন জেনে নিই টাটা গ্রুপের প্রাক্তন চেয়ারপারসন রতন টাটা কত আয় করেন। বিশ্বস্ত সূত্রে প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী রতন টাটার দৈনিক আয় প্রায় 18,739 টাকা। সেই হিসেবে তার ঘন্টায় আয় হচ্ছে 780 টাকা এবং মাসিক উপার্জন দাঁড়ায় 5.7 লক্ষ টাকা, যা দেশের যে কোনো ছোটখাটো ব্যবসায়ের চেয়েও কম। জানিয়ে রাখি, সাল 2017-তে পুরোপুরি অবসর নিয়েছেন এই মানুষটি।